এখানে একটা ভাই কমেন্ট করছে যে দাদা যদি গজ দাঁত থাকে, মানে আক্কেল দাঁত যদি থাকে, তাহলে কি মেডিকেলে কোনো প্রবলেম হবে? দেখো, দাঁতের ভিডিও কিন্তু অনেক বানানো আছে আমার, ঠিক আছে? তো আক্কেল দাঁত, গজ দাঁত, তারপরে দাঁতে ফাঁকা মানে হালকা হালকা গ্যাপ, ঠিক আছে, এগুলো থাকলে কিন্তু কোনো প্রবলেম হবে না তোমার মেডিকেলে, ঠিক আছে? তোমার মেডিকেলে কী প্রবলেম হতে পারে? দাঁতে পোকা, ঠিক আছে, দাঁতে, তারপরে তোমার দাঁত মানে কম থাকা, ঠিক আছে, আর দাঁতে একদম নোংরা, অপরিষ্কার, কালো কালো দাগ, লাল লাল দাগ, দাঁতে একদম পোকা খেয়ে দাঁতটাকে নষ্ট করে ফেলেছে, তো এইসব থাকলে কিন্তু তোমার দাঁতের মেডিকেলে প্রবলেম হবে, ঠিক আছে? মেডিকেলের সময় তোমার প্রবলেম হবে। যদি দাঁতে পোকা থাকে ভালো করে ওয়াশ করে নিয়ে যেতে হবে, ঠিক আছে? আর দাঁতে নোংরা থাকলে সেটাও ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে যেতে হবে। ভালো একটা ডক্টরের কাছে যাবে, ডেন্টাল স্পেশালিস্ট ডক্টর, সে অ্যাডভাইস দেবে, ভালো করে ওয়াশ করে নিতে হবে। বা যদি দাঁতে একদম পোকা খেয়ে নষ্ট করে দেয় সেটাকে ফিলিংস করে নিয়ে যেতে হবে, ঠিক আছে? তো।